আপনি কিটো ডায়েট করেছেন, অনেক ওজন কমিয়ে ফেলেছেন, তারপরেও আপনার ডায়েট ছেড়ে দেওয়ার পরপরই আপনার ওজন ফাটাফাট বেড়ে যাচ্ছে। এরকম প্রবলেম কিন্তু অনেক মানুষের পড়ে। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে পরামর্শ দেব কিভাবে ওজনটা ধরে রাখবেন। আপনি যদি কিটো ডায়েট করেন, আপনার ওজন কমানোটা কিন্তু বেশি কঠিন কাজ না, কিন্তু ওজনটা ধরে রাখার যদি সঠিক পদ্ধতি না জানেন তাহলে কিন্তু ওজন ধরে রাখাটা বেশ মুশকিল। আমি আজকে ওজন ধরে রাখা নিয়ে বেশ কিছু পরামর্শ দেব। আমি শিশির, welcome করছি। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটাও কিন্তু ক্লিক করে ফেলবেন। প্রথমে বলি যে ডায়েটটা ছেড়ে দেওয়ার সময় আপনি একবারে ভাত খাওয়া ধরবেন না, একবারে শর্করা জাতীয় খাওয়াটা ধরবেন না, একটু ধীরে ধীরে ডায়েটটা ছাড়েন, অর্থাৎ ধীরে ধীরে শর্করা খাবারে বাড়ান। একবারে যদি ফাটাফাট আপনি এতদিন ধরে ডায়েট করে করে ক্লান্ত, আপনি ডায়েটটা ছেড়ে দেওয়ার পরেই বিরিয়ানি মেরে দিলেন এবং তার সাথে সাথে রসগোল্লা, যত চিনি জাতীয় খাবার আছে সব কিছু মেরে দিলেন, একবারে খেয়ে ফেললেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে একটু ধীরে ধীরে খাবারটা শুরু করার অভ্যাস করতে হবে, একবারে খাবারটা শুরু করবেন না। তার পরবর্তীতে আরেকটা পরামর্শ হচ্ছে যে স্বাস্থ্যকর শর্করা খাবেন। আপনি চিনি খাওয়াটা তো প্রয়োজন নেই, চিনি ছাড়াও কিন্তু পৃথিবীতে আরও অনেক মিষ্টি জাতীয় খাবার আছে। আপনি চিনির বদলে খেজুর দিয়ে রান্না করতে পারেন খাবার। আমার চ্যানেলেও কিন্তু খেজুর দিয়ে একটা পায়েস রান্না করেছিলাম, ভীষণ মজা লেগেছিল। আপনি চাইলে কিন্তু খেজুর দিয়ে পায়েস রান্না করতে পারেন, খেয়ে চিনির বদলে আপনি মধু ব্যবহার করতে পারেন। চিনির বিকল্পগুলো হালকা পাতলা খাবেন এবং সকল প্রকার স্বাস্থ্যকর শর্করা খাওয়ার অভ্যাস রাখবেন। অস্বাস্থ্যকর প্রসেস শর্করা খেলে কিন্তু আপনি দীর্ঘদিন ধরে ওজনটা ধরে রাখতে পারবেন না। আপনাকে সব সময় কিন্তু নজরে রাখতে হবে আপনি কি পরিমাণ খাবার খাচ্ছেন। কখনোই কিন্তু সীমা ছাড়া বেশি বেশি খাবার খাওয়া যাবে না। রান্নাটা মজা হয়ে গেছে, এতগুলো খাবার খেয়ে ফেলেছেন, এ ধরনের কাজের ক্ষেত্রে কিন্তু আপনাকে নজর রাখতে হবে এবং নিজের জিহ্বাটাকে সংবরণ করার চেষ্টা করতে হবে। যেটা একটু আপনি কিটো ডায়েটটা যদি একটু ধীরে ধীরে ছাড়েন এবং অন্যান্য খাবার যদি একটু ধীরে ধীরে গ্রহণ করেন, তখন কিন্তু আপনি চেষ্টা করলে পারবেন। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই পরামর্শটা আপনারা ভীষণ মনোযোগ দিয়ে শোনেন, সেটা হচ্ছে ফ্যাট এবং শর্করা জাতীয় খাবার দুটো একসাথে খাবেন না। আমি ফ্যাটের মধ্যে স্পেশালি ঘি, মাখন এই ধরনের যে স্যাচুরেটেড ফ্যাট আছে সেটার কথাটা আলাদাভাবে আমি বলতে চাই যে আপনি ভাত যখন খাবেন, এই ভাতের সাথে এই ঘি, মাখন এই টাইপের শক্তিশালী যে সকল খাবারগুলো আছে না, এই ধরনের খাবার দুটো একসাথে খাবেন না। অর্থাৎ আপনি যে মাংস রান্না করা হলে সেই মাংসটার সাথে তো ভালো তেল ব্যবহার করা হবে, সেটা আপনি ভাত দিয়ে না খেয়ে আপনি যদি মাংসটা দিয়ে সবজি খান, অল্প পরিমাণে শর্করা আছে, সেইটা যদি একসাথে খান সেটা আপনার হেলথের জন্য ভালো হবে। এবং আপনি ভাতের সাথেও খাবেন যখন, তখনও সেটা সবজি দিয়েই খাবেন। যে দুটো শর্করা একসাথে খেলেও কিন্তু কোনো সমস্যা নেই, দুটো ফ্যাটও কিন্তু একসাথে খেলে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি শর্করা আর ফ্যাট দুটো একসাথে খেলে কিন্তু সমস্যা বেঁধে যায়। এর কারণটা হচ্ছে আপনার শরীরের মূল শক্তির উৎস হচ্ছে শর্করা, আর ফ্যাট, এখন আপনি যখন এক বেলাতে দুই খাবার খাবেন তখন দেখা যাবে যে শরীরটা শক্তি হিসেবে শর্করাকে গ্রহণ করবে এবং ফ্যাটটা কিন্তু ব্যবহার করতে পারবে না, যেটা কিন্তু সরাসরি আপনার পেটে জমা হতে শুরু করবে। এইভাবে যদি আপনি ডায়েট ছেড়ে দেওয়ার পরে দীর্ঘদিন ধরে এইভাবে চালান তাহলে কিন্তু আপনার ভুঁড়ি বেড়ে যাবে এবং ওজনটা আগের মতনই হয়ে যাবে। যেই বেলায় শর্করা খাবেন সেই বেলায় শুধু শর্করাই খাবেন, খুব বেশি ফ্যাট খাবেন না। খাবারের মধ্যে তো কিছু ফ্যাট দিতে হয়, খুব সামান্য পরিমাণে খাবেন। ধরেন যে সবজি দিয়ে ভাত খেলেন, সবজি রান্না করতে গেলে সামান্য একটু তেল লাগলো, সেটাতে ভাত খেলেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি মাংস দিয়ে ভাত খান তাহলে কি হবে, মাংসর যে ফ্যাটটা আছে সেই ফ্যাটটা শরীরে শক্তি দিচ্ছে, আবার ভাত থেকেও শরীরে শক্তি পাচ্ছে, তখন কিন্তু সমস্যা। তাই আপনাদেরকে পরামর্শ দেবো যে আপনি ভাত খেলেও সবজি দিয়ে খাবেন আর মাংস খেলেও সবজি দিয়ে খাবেন। আপনি ভাত আর মাংস এ দুটো একসাথে খাবেন না। তার পরবর্তীতে আরেকটা ইম্পর্ট্যান্ট পরামর্শ যে আপনি ফাস্টিং থেকে একেবারে দূরে সরে যাবেন না। মাঝে মধ্যে মনে হয় যদি হয় যে শরীরটা ভার ভার হয়ে গেছে, ওজনটা হয়তো একটু বেড়ে যেতে পারে, তখন কিন্তু আপনি ফাস্টিংয়ের অভ্যাস রাখবেন। তবে একটা জিনিস আপনার মনে রাখতে হবে যে আপনি যখন ডায়েটটা ছেড়ে দেবেন তখন আপনার দুই তিন কেজি ওজন বাড়াটাকে একদম স্বাভাবিক মনে করবেন। দুই তিন কেজি ওজন কিন্তু কিটো ডায়েটটা ছেড়ে দিলে দুই তিন কেজি ওজন বেড়ে যায়, কারণ আমাদের শরীরে পানির পরিমাণটা বেড়ে যায়। সেটা কিন্তু পানির ওজন, এটা কিন্তু ফ্যাটের ওজন না। কিটো ডায়েট ছেড়ে দেওয়ার পরে যে দুই তিন কেজি ওজন বাড়ে সেটা কিন্তু ফ্যাটের ওজন না, সেইটা আপনি স্বাভাবিক ধরবেন। সেই দুই তিন কেজির জন্য আপনি আফসোস করবেন না, কিন্তু তার থেকে যেন আর বেশি না বাড়ে সেটা আপনাকে দেখতে হবে। এবং এর জন্য আপনাদেরকে বলবো যে নিয়মিত ফাস্টিং করবেন। তার পরবর্তীতে আরেকটা পরামর্শ, আগে হয়তো কিটো ডায়েট চলাকালীন সময় এইটার গুরুত্ব একটু কম ছিল, সেটা হচ্ছে ব্যায়াম। কিন্তু আপনি যখন মেনটেনে চলে যাবেন তখন কিন্তু ব্যায়ামের গুরুত্বটা অনেকখানি সামনে চলে আসবে। আপনাকে অনেক বেশি ব্যায়াম করতে হবে। ব্যায়াম করলে এটা কিন্তু আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে এবং শরীরে যে আপনি শর্করা গ্রহণ করছেন সেই শর্করাটাকে বার্ন করে ফেলতে কিন্তু ভালো হেল্প করবে। আপনার ওজনটা কাঙ্ক্ষিত মাত্রায় চলে এসেছে, এখন যেই শর্করাটা খাবেন সেটা আপনি যদি ব্যায়াম করে বার্ন করে ফেলতে পারেন, এরকম যদি একটা অভ্যাস তৈরি করতে পারেন, ভীষণ ভালো, আপনার ওজন আর বাড়ার কোনো সুযোগই নেই। তার পরবর্তীতে আরেকটা পরামর্শ হচ্ছে আপনি পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন। পানি খাওয়ার অভ্যাসটা কিন্তু রাখতে হবে। একদম অল্প পানি খান এরকম হলে কিন্তু চলবে না। পানি বেশি খেলে কিন্তু আপনার মেটাবলিজম হাই হবে। আপনার মেটাবলিজম যদি পর্যাপ্ত থাকে তাহলে কিন্তু আপনার ওজন বাড়ার প্রবণতাটা কিন্তু অনেক কমে যাবে। আরও একটা বিষয়, প্রসেসড খাবার। প্রসেসড খাবার খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আপনি দেখবেন সয়াবিন তেলে ভাজা পোড়া যে সকল খাবার আছে না, সেগুলো কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এই ধরনের প্রসেসড খাবারগুলো খাবেন না। কারণ কি, প্রসেসড খাবার কি পরিমাণ আপনার শরীরে খাওয়ার প্রয়োজন আপনার শরীরটা আসলে একদম বুঝতেই পারে না।
তাই প্রসেসড খাবার সারা জীবনের জন্য বাদ দিতে হবে, চিনি আপনার সারা জীবনের জন্য বাদ দিতে হবে। তারপরে ভাজা পোড়া যে সকল খাবার আছে, পেঁয়াজ ও বেগুনি, এই ধরনের খাবার যেগুলো আপনারা পছন্দ করেন, এগুলো কিন্তু সারা জীবনের জন্য বাদ দিতে হবে। কারণ হচ্ছে এই খাবারগুলো হচ্ছে ন্যাচারাল খাবার না, যার ফলে যেটা হয় আপনার শরীর কিন্তু বুঝতে পারে না যে কতটুকু খাওয়া উচিত, কতটুকু খেলে আপনার শরীর পেটটা ভরে গেছে, সেটা কিন্তু আপনার শরীর সহজে বুঝতে পারে না। তখন যেটা হয় আমরা বেশি বেশি খেয়ে ফেলি এই ধরনের প্রসেসড খাবার আমরা। কিন্তু আপনি যদি ন্যাচারাল খাবার খান, আপনাদেরকে একটা স্বাভাবিক উদাহরণ দিয়ে বলি, আপনি কি ঘি অনেক বেশি খেতে পারবেন? ঘি কিন্তু অনেক বেশি খাওয়া যায় না। আপনি যদি লাল চালের ভাত খান তখন দেখবেন যে আপনার কিন্তু বেশি খেতে পারছেন না, কিন্তু আপনি যদি এই সিঙ্গারা, সমোসা এগুলো যদি খান সেটা কিন্তু অনেক বেশি খাওয়া যায়, যেটা শরীরে কি পরিমাণ চাহিদা আছে আমার শরীরটা বুঝে উঠতে পারে না, অনেক বেশি পরিমাণ খাওয়া হয়ে যায়। আর পরবর্তীতে আরেকটা গুরুত্বপূর্ণ পরামর্শ, সেটা হচ্ছে মাসল বিল্ডিংয়ে ফোকাস করবেন। মাসলের কিন্তু একটা ওজন আছে যেটা আপনার শরীরের ওজন বাড়াতে পারে, কিন্তু সেটা খুব ভালো ওজন। আপনি মাসল বিল্ডিং করে যে এতটুকু ওজন বাড়বে বাড়ুক, সমস্যা নেই, মাসল কিন্তু আপনার শরীরের চর্বি বাড়ানোর প্রবণতাটাকে কমিয়ে ফেলবে। কারণ মাসলটা শরীরে টিকে থাকার জন্য শরীরের থেকে বেশ কিছু শক্তি খরচ করে। এখন দুটো পরামর্শ একবারে বলছি যে শর্করা খাওয়ার পরে আপনারা হেভি ব্যায়াম করবেন এবং ফ্যাট খাওয়ার পরে হাঁটার হাঁটি করবেন অথবা হালকা ব্যায়াম করবেন। এই দুটো পরামর্শ আপনাদেরকে একসাথে দিচ্ছি, কারণ হচ্ছে যে এই দুটো কিন্তু সম্পর্কিত। আপনার পরিশ্রমের সাথে কিন্তু এই শর্করা এবং ফ্যাটের কিন্তু একটা সরাসরি সম্পর্ক রয়েছে। আপনি যখন বেশি পরিশ্রম করবেন, অনেক হেভি পরিশ্রম, যারা রিক্সা চালায় তারা যেরকম পরিশ্রম করে সেরকম যখন পরিশ্রম করবেন তখন কিন্তু আপনার শরীরে শর্করাটা ভীষণ জরুরি। আপনি অনেক ভারী কাজ করলে তখন শরীরে শর্করার চাহিদাটা বেড়ে যায় এবং সেই শর্করাটাই তখন শরীরকে এত পরিশ্রম করার শক্তি দেয়। আপনি সেই সময় যদি আপনি শুধু ফ্যাট ভিত্তিক খাদ্যাভ্যাস কিটো ডায়েট করেন তখন কিন্তু শরীরটাকে কুলাতে পারবেন না। শুধু ফ্যাট খেয়ে কিন্তু রিক্সা চালানো, মাটির কাজ করা, এত কঠিন কঠিন কাজ করা সম্ভব না। ফ্যাটটা কাদের জন্য? ফ্যাটটা হচ্ছে আমাদের মতো যারা ডেস্ক জব করে। আমরা তো নর্মালি হাঁটাহাঁটি ছাড়া তেমন কোনো পরিশ্রম করি না আসলে, স্বাভাবিকভাবে ডেস্কে বসেই কাজ করি, যার ফলে দেখা যায় যে আমরা কিন্তু আমাদের পূর্বপুরুষের মতো এত পরিশ্রম না করার ফলে তাদের মতো যদি ভাত খাই তাহলে কিন্তু আমাদের শরীরের ওজনটা বেড়ে যায়। আপনি যদি পরিশ্রম করে শর্করাটাকে বার্ন করতে পারেন তখনই শর্করা খাবেন, নয়তো অল্প পরিশ্রমের জন্য ফ্যাট জাতীয় খাদ্যাভ্যাসেই আপনি জীবনটাকে বেশি পরিচালনা করার চেষ্টা করবেন। আরও একটা বিষয় হচ্ছে রাত না জাগা। আপনার রাত জাগার অভ্যাসটা কোনোভাবেই রাখা যাবে না। আপনি ডায়েট করা অবস্থাও রাখা যাবে না, ডায়েট ছেড়ে দেওয়ার পরেও রাখা যাবে না। কারণ হচ্ছে রাত জাগলে আপনার শরীরে অনেক পরিশ্রম হয় এবং আপনার একটা স্ট্রেসের মতন বিষয় থাকে, তখন কিন্তু আপনার ওজন কমার গতিটাও কমে যায়। কারণ আপনি স্ট্রেসে থাকলে আপনার শরীরের ভেতর থেকে চিনি তৈরি হওয়ার একটা প্রবণতা থাকে এবং আপনার ওজন কমার গতিটাও অনেকখানি কমে যাবে। এবং সর্বশেষ একটা পরামর্শ দেব, সেটা হচ্ছে যে আপনি ডায়েট ছেড়ে দিয়েছেন, ডায়েট করা অবস্থায় সকালের নাস্তা খেতেন না, এরকম নিয়মিত সকালের নাস্তাটা না খাওয়ার অভ্যাসটা আপনি রেখে দেবেন। সবসময় যে সকালের নাস্তা প্রতিদিনই খেতে হবে এমন কোনো কথা নেই। মাঝে মধ্যে সকালের নাস্তাটা আপনি বাদ দিলে দেখা যাবে যে সারা রাত ধরে না খেয়ে আছেন, আপনার শরীরে বেশ কিছু গ্রোথ হরমোন আছে এবং আপনার শরীরটা কিন্তু কিটোসিসের দিকে চলে যাচ্ছে। তখন আরও একটু না খেয়ে থাকলে দেখা যাবে যে শরীর কিন্তু কিছু সময়ের জন্য ফ্যাট বার্ন করার সুযোগ পাবে। আপনার ওজন যদি বাড়ার প্রবণতা থাকে তখন কিন্তু আপনি সকালের নাস্তাটা বাদ দেওয়ার ফলে ওজনটা কিছুটা কমারও একটা প্রবণতা তৈরি হবে। এটা কিন্তু আপনার ওজনটাকে কন্ট্রোল করতে বেশ হেল্প করে। এই হলো আমার বলা বেশ কিছু পরামর্শ, যেগুলো ফলো করলে আপনারা কিটো ডায়েট ছেড়ে দেওয়া সত্ত্বেও আপনার ওজনটাকে নিয়ন্ত্রণ রাখতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।